হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো সকালবেলা আমি আগে ব্রাশ করে নিচ্ছিলাম ঘুম থেকে উঠে। মা দেখি ঠাকুর জল দিয়ে নিয়েছে, তারপরে মা সকালবেলায় উঠে স্নান করে ঠাকুর জলটা দিয়ে নেয়, আর আমি এদিকে ব্রাশ করে নিচ্ছিলাম। কি বলো তো, আজকের সকালে একটু উঠতে লেট হয়ে গিয়েছিলো, কারণ সকালে পড়ানো ছিল না। আর মা বলছিল কালকে একটু অনেকটা রাত হয়ে গিয়েছিলো শুতে, আমার কিছুটা মাল ছিল সেগুলো করছিলাম। তাই মা বলে তুই একটু ঘুমিয়ে নে, এত তাড়াতাড়ি ওঠার দরকার নেই। তাই 6:30টার দিকে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, 7টা বেজে গিয়েছিলো উঠতে। তারপরে দেখো আমাদের গাছগুলোয় কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর গোয়ালা দুধ দুধ এসেছিলো, তা দুধ ছিল, আমি দুধের একটু ভিডিওটা শ্যুট করে নিয়েছিলাম। তারপরে সকালে আমি ছাতু খেয়ে নিয়েছিলাম, আর মা দেখলে সামনে দিয়ে চলে যাচ্ছিলো। আর যে জামা কাপড়গুলো মা মেলে দিয়ে রেখেছিলো সেগুলো শুকিয়ে গিয়েছে, মা বলছে তুলে নে এবার, তাই আমি তুলে নিচ্ছিলাম। আর আকাশটা যা করছে, একবার বৃষ্টি হচ্ছে একবার রোদ হচ্ছে, তাই মা বলছে শুকিয়ে গিয়েছে জামাগুলো তুলে নে, বলা যায় না বৃষ্টি আসলে আবার ভিজে যাবে, ওই জন্যে। তারপরে আমি চলে গিয়েছিলাম রান্নাঘরে রান্না করতে। তো এখানে হচ্ছিলো ভাত, ভাত করে নিচ্ছিলাম আগে। আজকের আর অনেক দিন বাদে আজকে শাক ভাজবো, কারণ প্রায় অনেক দিন বাদেই শাক খাচ্ছি, শাক খাওয়া হচ্ছে না। তাই মাকে বলেছিলাম মা একটু শাক নিয়ে আসবে, তাই মা শাক নিয়ে এসেছিলো। তো আজকে শাক আর এই ডিমের তরকারি, মানে ডিমের তরকারি সেদ্ধ করে যে ডিমের তরকারিটা করে সেরকমভাবে না, চিড়ে চিড়ে করে আলু কুটে ডিমটাকে ভেজে তারপরে যে তরকারিটা হয় না ঝোল টাইপের, ওটা করবো। আমার খুব ভালো লাগে, মানে সেদ্ধটাও ভালো লাগে কিন্তু এটাও ভালো লাগে। আর দেখো কেমন বৃষ্টি আবার শুরু হয়ে গিয়েছে, আর বৃষ্টিতে একদম আমাদের উঠোনটা কিরম ভরে গিয়েছে দেখেছো। আর তারপর ঘরে এসেই কিছুটা সব কিছু পরিষ্কার করছিলাম, গুছিয়ে নিচ্ছিলাম। তো বাবার ফটোটা অনেকটা ধুলো পড়েছিলো, সেগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই ফটো ফ্রেমটা আমার বান্ধবী আমাকে, মানে সোনালি আমাকে আমার জন্মদিনে দিয়েছিল, আগের জন্মদিনে ও আমার বার্থডেতে দিয়েছিল। আমি ভাবতেই পারিনি ও আমাকে এরকম একটা ভালো উপহার দেবে। আমার মানে সবথেকে প্রিয় বলতে গেলে এতদিনের, মানে এত কিছুর মধ্যে যা যা আমি গিফট পেয়েছি বা কারোর কাছ থেকে কোনো কিছু পাওয়ার মধ্যে এটাই সবথেকে আমার প্রিয়। তাই সোনালিকে আরেকবার thank you বলে দিলাম। তারপরে ঘরের বাকি সব কাজগুলো করে নিয়ে আমি আমার কয়েকটা ব্লাউজ রয়েছে, মানে আমি মাঝে মাঝে করি, সবসময় করি না। মানে এই কাজটা আমি যখন এই সন্ধেবেলা একটু বসে থাকলাম বা বিকেলবেলা দিনের বেলা একটু যেন ফ্রি থাকলাম, ফ্রি টাইমটায় বসে বসে আমি করি। তাও বেশি নিই না, আমি অল্পই নিই, কারণ মা বলে তুই পড়াতে যাস, বাড়ির কাজ করিস, সব কিছু করিস, তোর টাইম হবে না, বেশি নিবি না, কারণ তোরই চাপ হয়ে যাবে। ওই জন্য আমি সত্যি কথা বলতে বেশি নিই না, আমি অল্পই নিই। এটা জাস্ট একটা এমনি কাজ, খুব যে মানে নিতে হবে বেশি বেশি করে করতে হবে তা না। আমি এমনি জাস্ট টাইমটা মানে যে টাইমটা আমি বসে টসে থাকি সেই টাইমটা করার জন্য এইটা নিই করা। মা তাও বারণ করে যে বেকার তুই নিবি না, তোর কষ্ট হবে একভাবে বসে মাজা হেঁট করে করা। আমি বলি মা থাক, একটু একটু করবো। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো করতে একদম ভুলবে না। সবাইকে টাটা, বাই বাই।